আজ দুপুরে মিড ডে মিলে ছিল আনলিমিটেড ভাত, হোপার চচ্চড়ি আর সোয়াবিনের তরকারি। সেটাই গবা গব মুখে পুড়ে দিলাম। সেটাই ভাবছি যে আজকে নিরামিষ তরকারি, ভাত উঠছে না হয়তো। তারপর বিকেলবেলা চলে এলাম একটু মাঠের ধারে, মনের গভীরে থাকা কিছু প্রশ্নের উত্তর খুঁজতে, কিন্তু প্রশ্নটা কী ছিল সেটাই জানি না শালা।
साला ये दुख का खत्म नहीं होता बे।
তারপর সন্ধ্যাবেলা বাড়ি এসে দেখি মা দিয়ে দিল চুয়া মুড়ি আর চানাচুর, সেটাই দাঁতের ফাঁকা একদম চিপে পিষে দিলাম। তো এই যে আমার একটা প্রিয় ছাত্র পড়তে চলে এসছে এখন, ঠিক আছে। আরে পড়াশোনা করেছিস বাড়িতে?
হুম।
জোরে বল।
হ্যাঁ।
সেইটাই, আমি পড়া ধরবো কিন্তু, পারবি তো?
হ্যাঁ।
তোর কিছু বলার আছে এখানে?
হুম।
হ্যাঁ, পড়া করেছিস?
না। হ্যাঁ।
জোরে।
হ্যাঁ।
ঠিক আছে। আর রিডিং পড়া হচ্ছে ঠিক?
হ্যাঁ।
পড়াটা তাহলে শুরু কর, ঠিক আছে? বসেছিস তাও তুই অনেকক্ষণ ধরে রক্ত খাচ্ছিস, তুই অনেকক্ষণ ধরে রক্ত খাচ্ছিস, তোকে আমি কিছু বলিনি, কারণ তোকে আমি যে মার্ডার করবো এক্ষুনি। দেখ হারামি, আর রক্ত খাবি? মন দিয়ে পড়, ওটা কি লেখা আছে?
কবিতায় কত
জোরে জোরে, আরো জোরে। কবিতায় কত কোন কোন জিনিসকে সালের সংখ্যা দিয়ে উল্লেখ করেছে?
সমুদ্র মধু।
এখানে সমুদ্র আছে? দুঃখিনী মায়ের দুঃখ ঘোচাতে কবি কি করতে চান?
দুঃখিনী মায়ের দুঃখ ঘোচাতে কবি কাজ
কবার পড়লি? 10 বার, তাও পড়া হলো না। কবিতায় কোন কোন রত্নের উল্লেখ আছে
হীরা, হীরা,
বল?
মুক্তা, পান্না ও মুক্তা, পান্না ও লাল জহরত কুমির।
কবিতায় কোন কোন জলজ প্রাণীর উল্লেখ আছে?
হাঙর, কুমির, তিমি।
এইটা পড়। 10 বার একটা পড়া, বাড়িতে পড়া না কিছু নাই। কালকে কখন?
7টা।
ঠিক আছে, সাবধানে আমি বাড়ি চলে যাবি। হয়েছে হয়েছে ঘোড়া। আজ এই সাইকেলটা কি ব্যাপার?
এটা খুব সুন্দর।
খোকন দাদার? এই মরে তাড়া করবে তো তোকে। হ্যাঁ,
আমার সাইকেলটা খারাপ হয়ে গেছে, তাই এটা নিয়ে।
আস্তে আস্তে চলে যাবি ধার দিয়ে, পারবি তো? যা। তারপর চলে এলাম সাইকেল নিয়ে মিষ্টির দোকানে মিষ্টি নিতে। নিয়ে এলাম গরম গরম রসগোল্লা। তারপর খেতে বসে পড়লাম রাত্রিরের খাবার। রাত্রিরের খাবারে ছিল আলাদাই জোশ। ও গরম গরম লুচি, আলুর দম আর মিষ্টি, একদম মুড এসে গেল। শালা এমন খাচ্ছি যেন বাপের কালে কোনোদিন খাইনি। শালা আমার নিজেকে দেখে নিজেই কেমন একটা লাগছে। আলুর দম দিয়ে নিলাম আর মুখে চালান করে দিলাম। ঠিক আছে, চলো বাই, আজকের ভিডিওটা এই অবধি। সবাই ভালো থেকো।